কিভাবে ৭ দিনে নিজেকে পুরোপুরি বদলাবেন? আপনি কি একই রুটিনে আটকে আছেন এবং আপনার কেরিয়ারের লক্ষ্যগুলিকে অনেক দূরে মনে হচ্ছে? এই ভিডিওটি আপনার ৭ দিনের ব্লুপ্রিন্ট, যা আপনাকে মুক্তি দেবে, নতুন অভ্যাস তৈরি করবে এবং আপনার পেশাগত জীবনকে রিবুট করবে। সকালে ঘুম থেকে উঠে কি আপনারও মনে হয় সেই তো একই দিন, সেই একই রুটিন? কেরিয়ারের যে বড় স্বপ্নগুলো একসময় দেখতেন, সেগুলো কি এখন অনেক দূরের আর অসম্ভব বলে মনে হয়? আপনি কি এমন এক চক্রে আটকে গেছেন যেখান থেকে বের হওয়ার কোনো পথই খুঁজে পাচ্ছেন না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে পরের কয়েকটা মিনিট আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর একটা হতে চলেছে। আপনি কি আপনার বর্তমান জীবনে আর একই রুটিনে ফেসে গেছেন? কেরিয়ারের লক্ষ্যগুলোকে কি অনেক দূরের বলে মনে হচ্ছে? আচ্ছা, যদি আমি বলি মাত্র ৭ দিনের একটা ব্লুপ্রিন্ট আপনার পেশাগত জীবনকে একটা নতুন মোড় দিতে পারে? এই ভিডিওতে আমি আপনাকে ঠিক সেই ৭ দিনের চ্যালেঞ্জের কথাই বলবো যা আপনাকে পুরনো চক্র থেকে মুক্তি দেবে, নতুন অভ্যাস তৈরিতে সাহায্য করবে এবং আপনার জীবনকে একটা নতুন পথে চালিত করার স্পার্ক দেবে। অবশ্যই এটা কোনো জাদু নয়, এটা হলো ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে বড় পরিবর্তন আনার একটা কৌশল, যার প্রতিটি অংশই মনোবিজ্ঞান আর প্রোডাক্টিভিটি রিসার্চের উপর ভিত্তি করে তৈরি। এই ৭ দিন শেষে আপনি শুধু একজন নতুন উদ্যমী মানুষ হিসেবে নিজেকে আবিষ্কার করবেন না, বরং আপনার হাতে থাকবে এমন কিছু শক্তিশালী টুলস যা দিয়ে আপনি আপনার ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করার পথে অনেকটাই এগিয়ে যাবেন। তাহলে আপনি যদি এই চ্যালেঞ্জটা নিতে তৈরি থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থাকুন।
দিন ১, মানসিক প্রস্তুতি এবং আপনার নর্থ স্টার ঠিক করা। যে কোনো বড় পরিবর্তনের শুরুটা হয় মন থেকে। তাই প্রথম দিন আমরা কোনো কঠিন কাজ করব না, বরং সবচেয়ে জরুরি কাজটা করব, আমাদের মনকে প্রস্তুত করা এবং একটা পরিষ্কার লক্ষ্য ঠিক করা। আমাদের বেশিরভাগেরই সমস্যা হলো আমরা ঠিক কি চাই সেটাই পরিষ্কার করে জানি না। আমরা একটা ভালো জীবন চাই, সফল ক্যারিয়ার চাই, কিন্তু এই ভালো বা সফল জিনিসটা আসলে কি তার কোনো স্পষ্ট ছবি আমাদের মাথায় নেই। এখানেই আসে নর্থ স্টার গোলের ধারণা। আপনার জীবনের সেই একটা লক্ষ্য কি যা আপনাকে প্রতি মুহূর্তে দিশা দেখাবে, ঠিক ধ্রুবতারার মতো। আজ আপনার কাজ হলো সব রকমের ডিস্ট্র্যাকশন থেকে দূরে গিয়ে অন্তত ৩০ মিনিট একা থাকা। একটা কাগজ কলম নিয়ে বসুন, ভাবুন আজ থেকে ৫ বছর পর আপনি নিজেকে ঠিক কোথায় দেখতে চান। কোন একটা জিনিস অর্জন করলে আপনার মনে হবে জীবনটা সার্থক? সেটাই আপনার নর্থ স্টার গোল। এটাকে যতটা সম্ভব স্পষ্টভাবে লিখুন। যেমন আমি ধনী হতে চাই, এটা কোনো পরিষ্কার লক্ষ্য নয়। বরং লিখুন, আমি আগামী ৫ বছরে একজন সিনিয়র সফটওয়্যার ডেভেলপার হতে চাই এবং আমার মাসিক আয় ২ লাখে নিয়ে যেতে চাই। এই একটা কাজই আপনার ভেতরের ঘুমন্ত ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলবে। যখন আপনার কাছে একটা স্পষ্ট গন্তব্য থাকবে, তখন পথ চলাটাও অনেক সহজ হয়ে যায়। মনে রাখবেন, এই ৭ দিনের চ্যালেঞ্জের মূল ভিত্তিই হল আপনার এই নর্থ স্টার গোল।
দিন ২, পরিকল্পনা এবং আপনার পরিবেশ ডিজাইন।
আপনার লক্ষ্য এখন স্পষ্ট। এবার সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা পরিকল্পনা আর সঠিক পরিবেশ তৈরি করতে হবে। তাই দ্বিতীয় দিনের কাজ হল আপনার সময় আর পরিবেশকে নিজের নিয়ন্ত্রণে আনা। প্রথমে আসি টাইম ব্লকিং পদ্ধতিতে। প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এটা অন্যতম সেরা একটা কৌশল। কাল আপনাকে কি কি করতে হবে তার একটা লিস্ট আজ রাতেই করে ফেলুন। এরপর আপনার দিনের সময়কে ৩০ বা ৬০ মিনিটের ব্লকে ভাগ করে নিন এবং কোন ব্লকে কোন কাজটা করবেন তা নির্দিষ্ট করে দিন। যেমন সকাল ৯টা থেকে ১০টা ইমেল চেক আর রিপ্লাই, ১০টা থেকে ১২টা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করা। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হল এটা মাল্টিটাস্কিংয়ের অভ্যাস বন্ধ করে দেয়, কারণ একসাথে অনেক কাজ করতে গেলে মনোযোগ ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং কোনো কাজই ঠিকভাবে হয় না। এরপর আসে পরিবেশ ডিজাইন। আপনার কাজের জায়গাটা কি অগোছালো? আপনার ফোন কি সবসময় হাতের কাছেই থাকে? আজ আপনার কাজ হলো আপনার কাজের পরিবেশটাকে এমনভাবে গুছিয়ে তোলা যা আপনাকে ফোকাস করতে সাহায্য করবে। অপ্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে ফেলুন। আর সবচেয়ে জরুরি কাজ হলো একটা ডিজিটাল ডিটক্স শুরু করা। ফোনের অপ্রয়োজনীয় নোটিফিকেশনগুলো বন্ধ করে দিন। কাজ করার সময় ফোনটা অন্য রুমে রেখে আসুন বা অন্তত সাইলেন্ট করে দিন। আপনি অবাক হয়ে দেখবেন, শুধু পরিবেশের এই ছোট ছোট পরিবর্তন আপনার মনোযোগ আর প্রোডাক্টিভিটি কতটা বাড়িয়ে দেয়।
দিন ৩, ডিপ ওয়ার্ক এবং পোমোডোরো টেকনিক। তৃতীয় দিনে আমরা আমাদের মনোযোগকে আরও ধারালো করার অনুশীলন করব। আজকের এই বিক্ষিপ্ত পৃথিবীতে সবচেয়ে দামি দক্ষতাগুলোর একটি হল ডিপ ওয়ার্ক বা গভীর মনোযোগ দিয়ে কাজ করার ক্ষমতা। ডিপ ওয়ার্ক মানে হল কোনো রকম ডিস্ট্র্যাকশন ছাড়া একটানা একটা মাত্র কাজে ডুবে থাকা। এই দক্ষতা অর্জনের জন্য আমরা একটা বিখ্যাত টেকনিক ব্যবহার করব, যার নাম পোমোডোরো টেকনিক। কৌশলটা খুবই সহজ। একটা টাইমার নিয়ে ২৫ মিনিটের জন্য সেট করুন। এই ২৫ মিনিট আপনি আপনার দিনের সবচেয়ে জরুরি কাজটা ছাড়া আর কিচ্ছু করবেন না। কোনো ফোন কল নয়, সোশ্যাল মিডিয়া নয়, কারোর সাথে কথাও নয়, কিচ্ছু না। ২৫ মিনিট শেষ হলে ৫ মিনিটের একটা ছোট্ট ব্রেক নিন। এই সময়টায় একটু হাঁটাহাঁটি করতে পারেন, পানি খেতে পারেন, কিন্তু চেষ্টা করবেন স্ক্রিন থেকে দূরে থাকতে। এরকম প্রতি ৪টি সেশনের পর একটা লম্বা ব্রেক ১৫ থেকে ২০ মিনিট নেবেন। আজ আপনার চ্যালেঞ্জ হল দিনের সবচেয়ে কঠিন বা গুরুত্বপূর্ণ কাজটা শেষ করার জন্য অন্তত ৪টে পোমোডোরো সেশন শেষ করা। প্রথম দিকে হয়তো আপনার মন বারবার অন্যদিকে যেতে চাইবে, কিন্তু নিজেকে জোর করে কাজে ফিরিয়ে আনুন। এই অনুশীলনটাই আপনার মস্তিষ্কের মনোযোগ দেওয়ার পেশিকে ধীরে ধীরে শক্তিশালী করবে। কয়েক ঘন্টার ডিপ ওয়ার্ক সারাদিনের সাধারণ বিক্ষিপ্ত কাজের চেয়ে অনেক বেশি ফলপ্রসূ হতে পারে।
এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, আমি নিশ্চিত যে আপনারা পরিবর্তনের জন্য সত্যিই কতটা সিরিয়াস। এই চ্যালেঞ্জটা একা একা করলে হয়তো একটু কঠিন লাগতে পারে, তাই আসুন আমরা সবাই মিলে এই যাত্রাটা করি। আপনারা কারা এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে তৈরি, কমেন্টে "I accept the challenge" লিখে জানান। আর ভিডিওটা আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যাদেরকে আপনি আপনার সাথে এই পরিবর্তনে দেখতে চান। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন জীবন বদলে দেওয়ার মতো কন্টেন্ট নিয়ে আমি আবারও হাজির হব।
দিন 4, নতুন অভ্যাস তৈরির বিজ্ঞান, হ্যাবিট স্ট্যাকিং। বলা হয় আমরা আমাদের অভ্যাসেরই ফল। আপনার জীবনটা আসলে আপনার ছোট ছোট প্রতিদিনের অভ্যাসেরই একটা যোগফল। চতুর্থ দিনে আমরা শিখব কিভাবে একটা নতুন ভালো অভ্যাস খুব সহজে তৈরি করা যায়। এর জন্য আমরা হ্যাবিট স্ট্যাকিং নামের একটা শক্তিশালী কৌশল ব্যবহার করব। এর মূল ধারণাটা হলো একটা নতুন অভ্যাসকে আপনার আগে থেকেই বিদ্যমান কোনো অভ্যাসের সাথে জুড়ে দেওয়া। যেমন ধরুন, আপনি প্রতিদিন সকালে চা বা কফি পান করেন। এটা আপনার একটা পুরনো অভ্যাস। এখন আপনি যদি বই পড়ার অভ্যাস করতে চান, তাহলে নতুন নিয়মটা হবে, সকালের চায়ের কাপে চুমুক দেওয়ার পরই আমি 10 মিনিট বই পড়ব। এভাবে করলে আপনার মস্তিষ্ক নতুন অভ্যাসটাকে একটা কঠিন কাজ হিসেবে দেখে না, বরং পুরনো অভ্যাসেরই একটা অংশ হিসেবে ধরে নেয়। আজ আপনার কাজ হলো এমন একটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ নতুন অভ্যাস বেছে নেওয়া যা আপনার নর্থ স্টার গোলের সাথে সম্পর্কিত। হতে পারে সেটা 5 মিনিট ব্যায়াম করা, 10 মিনিট কিছু নতুন শেখা, অথবা আপনার ফিল্ডের একটা আর্টিকেল পড়া। এরপর সেই নতুন অভ্যাসটাকে আপনার একটা পুরনো ও প্রতিষ্ঠিত অভ্যাসের সাথে জুড়ে দিন। মনে রাখবেন, শুরুটা ছোট হওয়াই ভালো। লোকে বলে কোনো কাজ 21 দিন করলে তা অভ্যাসে পরিণত হয়, কিন্তু আসল কথা হলো শুরু করা এবং জোর দিয়ে ধরে রাখা। প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা বই পড়াও একটা বড় পরিবর্তনের সূচনা করতে পারে।
দিন 5, শৃঙ্খলা এবং ইচ্ছাশক্তি বাড়ানো। পঞ্চম দিনটা হলো মানসিক শক্তির পরীক্ষা। অনুপ্রেরণা বা motivation আপনাকে কোনো কাজ শুরু করতে সাহায্য করে, কিন্তু শৃঙ্খলা বা ডিসিপ্লিনই আপনাকে লক্ষ্যে পৌঁছে দেয়। আজকের দিনে আমরা আমাদের ইচ্ছা শক্তি বাড়ানোর অনুশীলন করব। আমাদের জীবনে এমন অনেক ছোট ছোট জিনিস আছে যা আমাদের তাৎক্ষণিক আনন্দ দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে ক্ষতি করে। যেমন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, জাঙ্ক ফুড খাওয়া বা অকারণে রাত জাগা। আজ আপনার চ্যালেঞ্জ হল সচেতনভাবে এমন একটা কাজকে না বলা। যখনই আপনার হাতে ফোন নিয়ে অকারণে স্ক্রল করতে ইচ্ছা করবে, নিজেকে থামান। যখন কোনো অস্বাস্থ্যকর খাবার খেতে ইচ্ছা করবে, তার বদলে একটা ফল খেয়ে নিন। ভাবুন তো, ইচ্ছা শক্তি একটা মাংসপেশির মতো। যত অনুশীলন করবেন, ততই এটা শক্তিশালী হবে। এই ছোট ছোট না বলার অনুশীলন আপনার ইচ্ছাশক্তির পেশিকেই শক্তিশালী করে।
এছাড়াও নিজের কাছে নিজেকে জবাবদিহি করতে শিখুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, আজ দিনের পরিকল্পনা কতটা মেনে চলতে পেরেছেন, কোথায় ঘাটতি ছিল। এই আত্মসমালোচনা আপনাকে প্রতিদিন আরও একটু ভালো করতে সাহায্য করবে।
দিন 6, নেটওয়ার্কিং এবং শেখা। আপনার কেরিয়ারের উন্নতি শুধু আপনার দক্ষতার ওপর নির্ভর করে না, এটা আপনার নেটওয়ার্ক বা যোগাযোগের ওপরেও অনেকটা নির্ভর করে। ষষ্ঠ দিনে আমরা আমাদের কমফর্ট জোন থেকে বেরিয়ে নতুন কিছু শিখব এবং মানুষের সাথে যোগাযোগ করব। আজ আপনার দুটো কাজ। প্রথমত, আপনার নর্থ স্টার গোল সম্পর্কিত নতুন একটা কিছু শিখুন। এটা হতে পারে একটা অনলাইন কোর্স থেকে 20 মিনিটের লেকচার দেখা, একটা শিক্ষামূলক ইউটিউব ভিডিও দেখা, অথবা কোনো বিশেষজ্ঞের লেখা একটা ব্লগ পোস্ট পড়া। প্রতিদিন শেখার এই অভ্যেস আপনাকে আপনার ফিল্ডে অন্যদের থেকে এক কদম এগিয়ে রাখবে। দ্বিতীয়ত, আপনার ইন্ডাস্ট্রির কোনো একজনের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। তিনি হতে পারেন আপনার অফিসের কোনো সিনিয়র বা লিঙ্কডইনে আপনার পছন্দের কোনো প্রফেশনাল। তাকে ছোট্ট মার্জিত একটা মেসেজ পাঠান, তার কাজের প্রশংসা করুন এবং তার কাছ থেকে কিছু শেখার আগ্রহ দেখান। অনেকেই এই কাজটা করতে ভয় পান বা তৃষ্ণা বোধ করেন, কিন্তু মনে রাখবেন, একটা সঠিক যোগাযোগ আপনার কেরিয়ারের এমন দরজা খুলে দিতে পারে যা আপনি একা একা হয়তো কয়েক বছরেও খুলতে পারতেন না। আজকের এই ছোট পদক্ষেপটাই ভবিষ্যতের বড় সাফল্যের বীজ বুনে দেবে।
দিন 7, প্রতিফলন এবং চূড়ান্ত রিবুট। চ্যালেঞ্জের শেষ দিনে আমরা কোনো নতুন কাজ করব না। আজ হল ফিরে তাকানোর এবং ভবিষ্যতের পরিকল্পনা করার দিন। একটা শান্ত জায়গায় বসুন এবং গত 6 দিনে আপনি যা যা করেছেন তা নিয়ে একটু ভাবুন। আপনি আপনার নর্থ স্টার গোল খুঁজে পেয়েছেন, আপনি সময় আর পরিবেশকে নিয়ন্ত্রণ করতে শিখেছেন, আপনি ডিপ ওয়ার্কের শক্তি অনুভব করেছেন, আপনি একটা নতুন অভ্যাস শুরু করেছেন, আপনি আপনার ইচ্ছা শক্তিকে পরীক্ষা করেছেন, আপনি নতুন কিছু শিখেছেন এবং যোগাযোগের দিকে এক পা এগিয়েছেন। এই ছোট ছোট জয়গুলোকে উদযাপন করুন। নিজেকে বলুন যে আপনি পেরেছেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরপর কি? এই 7 দিনের চ্যালেঞ্জটা কোনো শেষ নয়, বরং একটা নতুন অধ্যায়ের শুরু। এই 7 দিনে আপনি যে গতি বা মোমেন্টাম তৈরি করেছেন সেটাকে কোনোভাবেই থামতে দেওয়া যাবে না। আপনার কাজ হল আগামী সপ্তাহের জন্য অন্তত 3টে ছোট লক্ষ্য ঠিক করা যা আপনি এই চ্যালেঞ্জ থেকে শিখেছেন। হতে পারে আপনি প্রতিদিন পোমোডোরো টেকনিক ব্যবহার করা চালিয়ে যাবেন, অথবা আপনার নতুন অভ্যাসটাকেই ধরে রাখবেন। কনক্লুশন: এই ৭ দিনের ব্লুপ্রিন্টটা আপনার হাতে তুলে দেওয়া হলো, কিন্তু আসল কাজটা আপনাকেই করতে হবে। পরিবর্তন একদিনে আসে না, কিন্তু পরিবর্তন করার সিদ্ধান্তটা এক মুহূর্তেই নেওয়া যায়, আর সেই মুহূর্তটা হলো ঠিক এখন। এই ৭ দিন হয়তো আপনার জীবনকে রাতারাতি পুরোপুরি বদলে দেবে না, কিন্তু এটা আপনাকে সেই পরিবর্তনের সঠিক পথে তুলে দেবে। এটা আপনার ভেতরে একটা বিশ্বাস তৈরি করবে যে আপনি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখেন। মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ আপনার অতীত দিয়ে নির্ধারিত হয় না। আপনার ভবিষ্যৎ নির্ধারিত হয় আপনার বর্তমানের ছোট ছোট সিদ্ধান্তের মাধ্যমে। আজই সেই সিদ্ধান্তটা নিন, চ্যালেঞ্জটা গ্রহণ করুন এবং নিজের সেরা সংস্করণ হয়ে ওঠার পথে প্রথম পদক্ষেপটা নিন। আপনার যাত্রা সফল হোক।